নওগাঁর মান্দা উপজেলার ৬ নং মৈনম ইউনিয়নের ছাত্রদল নেতা মোহাম্মদ তানভীর ইসলামের উদ্যোগে গরিব দুঃখী মানুষ এবং স্থানীয় মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে ইউনিয়নের বিভিন্ন স্থানে এ উদ্যোগ বাস্তবায়ন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ৬ নং মৈনম ইউনিয়ন ও মান্দা উপজেলা ছাত্রদলের প্রতিনিধি এবং জিয়া সাইবার ফোর্স ৬ নং মৈনম ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক। তারা জানান, সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটানোই এ আয়োজনের মূল লক্ষ্য। খাবার বিতরণ শেষে BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। স্থানীয়রা এমন মানবিক কর্মকাণ্ডের প্রশংসা জানিয়ে ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এলাকার গরিব দুঃখী এবং মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে একবেলা খাবার যোগান দিয়েছি এবং আমাদের আপসীন দেশনেত্রী BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া চেয়েছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমাদের আপসীন দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।